প্রিয় দর্শক, এবার আমাদের প্রতিষ্ঠানের ফিউচার ওয়ার্ল্ডের ম্যানেজিং ডিরেক্টর আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ এবং সিও এবং ফাউন্ডার আমার আপন বড় ভাই মোহাম্মদ Imam Mahade, ওনার পার্সোনাল যে চেম্বার আমরা ষষ্ঠ তলায় করেছি, এটি উদ্বোধন করার জন্য আজ ফিতা কেটে ওনার চেম্বারে বসবেন, আমরা ওনাকে স্বাগতম জানাচ্ছি। জি, সকলে করতালি। বিসমিল্লাহ। আমন্ত্রণ জানাচ্ছি। জি স্যার, আপনাকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছি। সকলে করতালি।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে সত্যি আমার জন্য একটি আনন্দের দিন। আজকে মে মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল। এই মে মাসের পাঁচ তারিখে আমাদের ফিউচার ওয়ার্ল্ডের ষষ্ঠ তলায় এই মিজান টাওয়ারের পঞ্চম তলায় আমাদের একটি অফিস ছিল। সেই অফিসটি পরবর্তী সময় আমরা আরো সম্প্রসারণ করে ষষ্ঠ তলায় আরেকটি অফিস করেছি, যাতে করে আমরা আমাদের গ্রাহকদেরকে বেশি পরিমাণ সেবা প্রদান করতে পারি। আজকের এই দিনে আমরা এটি উদ্বোধন করতে পেরে এবং এই চেম্বারটি সুন্দরভাবে যারা গুছিয়ে দিয়েছেন, যারা ইন্টেরিয়রের কাজ করেছেন, যারা রঙের কাজ করেছেন, যারা এসির কাজ করেছেন এবং আমাদের অফিসের স্টাফ যারা বিভিন্ন মালামাল পারচেস করে এই অফিসটাকে সাজানোর জন্য ছোট থেকে বড় পর্যন্ত যারা আছেন সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এবং আমার ছোট ভাই ইমাম গাজ্জালি সোহাগ, তাকে স্পেশাল thanks আজকের এই আয়োজন করার জন্য। এবং আজকের আয়োজনে সোহাগ সাহেবের সঙ্গে যারা সহযোগিতা করেছেন, সাইদ সাহেব, শাহিন সাহেব সহ সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। এবং আমার বন্ধু এবং আমার বর্তমান সহকর্মী কুদ্দুস আলী খানকেও আজকের দিনে অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যারা ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে দীর্ঘদিন যাবৎ জড়িত আছেন, আমাদের প্রায় এক লক্ষ সাবস্ক্রাইবারের এই পরিবার, ইউটিউব পরিবার এবং ফেসবুকে আমাদের একটি পেজ রয়েছে। আমরা নিয়মিতভাবে Visa proccessing, Visa ইনফরমেশন এবং বিদেশে কিভাবে আপনি উচ্চশিক্ষা সহ মাইগ্রেশন, ইমিগ্রেশন গ্রহণ করতে পারেন এই ব্যাপারে আমরা আপনাদেরকে পরামর্শ এবং সহযোগিতা করে আসছি। এছাড়াও এয়ার টিকিট এবং হোটেল বুকিং এবং বিদেশে ভ্রমণের বিষয়ে future world ভবিষ্যতে আরো কাজ করবে এবং এডুকেশনাল সেক্টরেও আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। সামনে থেকে আরো এই কাজগুলো বেগবান হোক এবং প্রত্যেকে সুন্দরভাবে এই প্রতিষ্ঠানের সাথে যারা আমাদের গ্রাহক রয়েছেন, অসংখ্য গ্রাহক, তারা আমাদের দিকে তাকিয়ে থাকেন, তাদের জন্য যাতে আমরা ভালো সার্ভিস দিতে পারি, সবার কাছে দোয়া কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার, সকলকে আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। সেই অনুষ্ঠানটি হচ্ছে মিলাদ মাহফিল। উপলক্ষ ছিল আমাদের পঞ্চম তলায় যে অফিস কার্যালয় রয়েছে, আমরা এই অফিসকে সম্প্রসারণ করে আমরা ষষ্ঠ তলায় অফিস কার্যালয় নিয়েছি এবং আমাদের যে প্রতিষ্ঠাতা এই কোম্পানির ফিউচার ওয়ার্ল্ডের সিও স্যার, আমার আপন বড় ভাই, উনি ষষ্ঠ তলায় ওনার যে চেম্বারটি রয়েছেন ওনার জন্য করেছি। ওইখানে উনি আজ থেকে বসা শুরু করেছেন এবং আমি যেই রুমে বসে কথা বলছি এই রুমে আমার শ্রদ্ধেয় ভাই, বড় ভাই সিও স্যার উনি বসতেন। উনি ওনার এই চেম্বারটি আমাকে বুঝিয়ে দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। আমি ওনার রুমে বসে আমাদের প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনা করব। উনি ষষ্ঠ তলায় বসে ওনার প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনা করবেন এবং আমাদের যারা স্টাফগণ রয়েছেন তারা তাদের মতোই যার যার রুমে বসে কার্যক্রম পরিচালনা করবেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ভিডিওটি মূলত আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আজকে আমরা নতুন একটা অফিস উদ্বোধন করেছি, সেই উপলক্ষে এই ভিডিওটি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখন future world আরও এগিয়ে যাচ্ছে আপনাদের সহযোগিতা নিয়ে। এখন থেকে আমরা স্টুডেন্ট Visa, ট্যুরিস্ট Visa এবং এয়ার টিকিট নিয়ে আমরা কাজ করব। আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের এই ভিডিওগুলোর মধ্যে আপনারা সব দেশের তথ্য পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।